এক, হারাম খাদ্য ভক্ষণকারী। যদি কোনো মুসলিম হারাম খাদ্য ভক্ষণ করে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে খাদ্য গ্রহণের নীতিমালা জানিয়ে দিয়েছেন। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রাপ্ত রিজিক থেকে হালালটা গ্রহণ করবে, কিন্তু হালালটাকে ত্যাগ করে যখন হারাম দিয়ে নিজের শরীরকে পরিপুষ্ট করে, নিজের দেহকে গঠন করে, তখন সেই দেহ, সেই শরীর জান্নাতে যাওয়ার অধিকার রাখে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইহাকি শুআবুল ইমানের পাঁচ হাজার সাতশত উনষাট নম্বর হাদিস, যা মিশকাতে দুই হাজার সাতশো সপ্তাশি নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে দেহ হারাম খাদ্য দিয়ে গঠিত সে দেহ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে জান্নাতে প্রবেশের ক্ষেত্রে একজন মুসলিমের জন্য বড় বাধা হলো হারাম খাদ্য। হারাম খাদ্য যদি মুসলিমরা ভক্ষণ করে তাহলে সেই মুসলিম জান্নাতে প্রবেশ করা হতে বাধাপ্রাপ্ত হবে। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাঝে একটি পারস্পরিক বন্ধন সিস্টেম চালু করেছেন। তিনি নিজে দিয়েছেন এই সিস্টেম যে মানুষের সাথে পারস্পরিক একটি বন্ধন থাকবে, আত্মীয়তার সম্পর্ক থাকবে। এই আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করার জন্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্নভাবে গুরুত্ব আরোপ করেছেন। কেউ যদি ইসলামী শরীয়ত বহির্ভূতভাবে কারো সাথে আত্মীয়তা ছিন্ন করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জান্নাত প্রাপ্তিতে, জান্নাতে প্রবেশে এটা অনেক বড় বাধা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী পাঁচ হাজার নয়শত চুরাশি নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আজকে বিভিন্নভাবে আমরা আত্মীয়তার সম্পর্ককে অবহেলা করি। বিশেষ করে কিছু কারণেই মূলত আমাদের আত্মীয়তার সম্পর্ক অনেক ঢিলা এবং সম্পর্কগুলো নষ্ট হচ্ছে। আমি এর আগে আপনাদের সামনে আলোচনা করেছি পারিবারিক বন্ধন নিয়ে, সেই দিন আমি পয়েন্ট আকারে অনেকগুলো বিষয় উল্লেখ করেছিলাম। আত্মীয়তার সম্পর্ক নষ্ট হওয়ার পেছনে একটি অন্যতম কারণ হচ্ছে যে পরিবারে যে যে অংশটুকু পাবে তাকে সেই সম্পদের অংশটুকু না দেওয়া। তারপরে গুরুত্বপূর্ণ বিষয়ে পরিবারের সবার সাথে অর্থাৎ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে পরামর্শ না করে নিজের মতো সিদ্ধান্ত গ্রহণ করা। এরূপ কিছু কারণ রয়েছে যেই কারণগুলোতে মানুষ স্বাভাবিকভাবে নিজের পরিবারে রক্তের সম্পর্কীয় আত্মীয়গুলোকে নষ্ট করছে, আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করছে, যোগাযোগ রক্ষা করে না বা যাতায়াত নেই, দাওয়াত দেয় না, উপহার সামগ্রী নেই। এই যে বিষয়গুলো মূলত এগুলো আমাদের মাঝে ব্যাপক আকার ধারণ করছে এখন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মীয়তার বিষয়ে আমাদেরকে গুরুত্ব দিয়েছেন। সূরা আল ফুরকানের চুয়ান্ন নম্বর আয়াতে দুটো শব্দ এসেছে। একটা হলো নাসাব। নাসাব বলতে সেই সব আত্মীয়দেরকে বোঝায় যেই সব আত্মীয় নিজের পিতামাতার দিক থেকে সম্পর্কিত। যেমন আপনার দাদা, দাদার ভাই, দাদার বোন, বাবা, ফুফু, এই ধরনের এই দিকে আরও আছে। আর মায়ের দিক থেকে নানা নানি আছে, মামা মামি আছে, এই দিক থেকে একটা সম্পর্ক। তাহলে বাবা এবং মায়ের দিক থেকে যে সম্পর্কগুলো সেগুলোকে নাসাব বলা হয়, যা সূরা আল ফুরকানের চুয়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আর একই আয়াতে আরেকটি শব্দ আসছে সিহির, যার শাব্দিক বিশ্লেষণে এইটা উপলব্ধি করা যায় স্ত্রীর দিক থেকে যে আত্মীয়তা তৈরি হয় সেই সব আত্মীয়কে সিহির বলা হয়। এখন পিতামাতার দিক থেকে যেসব আত্মীয় আছে, স্ত্রীর দিকে কি স্ত্রীর সেসব আত্মীয় নেই? জামাই হিসেবে স্ত্রীর পরিবারের দিক থেকে, অর্থাৎ তার দাদার পরিবার এবং তার নানার পরিবার, উভয় দিক থেকে কিন্তু জামাই আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ হয়ে যাচ্ছে। এই দুই পক্ষের আত্মীয়ই গুরুত্বপূর্ণ, দুই পক্ষের আত্মীয়তাই রক্ষা করা আমাদের জন্য জরুরি। যদি নিজের রক্তের সম্পর্কের আত্মীয়তার সম্পর্কগুলো আমরা ছিন্ন করি, নষ্ট করি, তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে।